তুমি আমাদের জানা অজানা, সগীরা কাবীরা, দানিস্তা অদানিস্তা, ইচ্ছা অনিচ্ছা, গোপন প্রকাশ্য, আল্লাহ, জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, যা কিছু জুম্মার দিনে আমরা এসে মাওলা সুন্নাত নামাজ পড়েছি, নফল ইবাদত করেছি, জিকির করেছি, আজকার করেছি, দরুদ পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, মাওলা হাদিস ও কোরআনের বাণী শুনেছি, ফরজ পড়েছি, আলবিদার খুতবা শুনেছি, ফরজ নামাজ আদায় করেছি, সুন্নাত নফল পড়েছি, নবীর শানে সালাতু সালাম দরুদ পড়েছি। আল্লাহ, এগুলো পাক দরবারে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমরা 1 থেকে তোমার 10 দিন রহমতের মধ্যে রোজা রেখেছিলাম মাওলা। ওগো মাবুদ, জানি না রহমত থেকে আমাদের তুমি বঞ্চিত করো না মাবুদ। ওগো মাবুদ, তুমি আমাদের রহমতের বড় মাগফিরাত দিয়েছিলে আল্লাহ। আমরা বড় গুনাহগার পাপী বান্দা, আমাদের দোয়া কবুল হয় না বলে তোমার নবী মুস্তাফার ওসিলায় মাহে রমজান পেয়েছিলাম আল্লাহ। মাগফিরাতের দু গুনাহ চেয়েছি মাওলা, ক্ষমা চেয়েছি মাওলা। মাওলা, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিও। আল্লাহ, আমাদের জীবনে যত পাপ হয়েছিল আল্লাহ, সমস্ত পাপকে তুমি মাফ করাইয়া দিও। আল্লাহ, তুমি তারপরে নাজাত মাওলা যেন তোমার বিশ্বের বান্দা বান্দি এবং খাস করে আমার মহল্লার মুসল্লিগণ আল্লাহ, এই মহল্লার মানুষগণ যেন আল্লাহ, তাদেরকে তুমি নিজাত দিয়ে দিও, মাগফিরাত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, তোমার দরবারে হাত উঠেছি এক এক করে 25 রমজান, 25 তারাবি, 25 দিন তেলাওয়াতে কোরআন মাওলা, সেহরি ইফতার এবং খাস করে সাদকা যাকাত যা কিছু আমরা দান খয়রাত করেছি আল্লাহ, তোমার বাইতুল্লাহ ঘরকে সাজাবার জন্য এক এক করে মাওলা 100টি বস্তা সিমেন্ট পেয়েছি মাওলা। আল্লাহ, তোমার আজানের ধ্বনির জন্য আল্লাহ, যারা মাইক বানাতে সাহায্য ঘর করতে পয়সা দিয়েছে আল্লাহ, আল্লাহ, তোমার মসজিদকে দেখার জন্য ফন্টু ভাই আমার তার বাবা মায়ের জন্য কিছু দান করেছে আল্লাহ। আমতাজ এবং চাঁদ দুজন ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গেছে মাওলা। আলমাস এবং বচ্চন দুনিয়া ছেড়ে গেছে আল্লাহ, তার আত্মীয়ের মধ্যে কেউ যেন কিছু দান দিয়েছে মসজিদে আল্লাহ। আল্লাহ, এই সমস্ত দানগুলোকে আল্লাহ উচ্চ দরজা দিয়ে কবুল করে নাও। আল্লাহ, এর সওয়াব মুস্তাফা রওজা থেকে নিয়ে যত আম্বিয়া, নবী, মুরসালিন, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, নঈমিয়া, মুহাম্মাদিয়া, আশরাফিয়া, আহমদিয়া, পৃথিবীর সমস্ত আউলিয়ায়ে কেরামের রওজায়ে মুকাদ্দাসে পৌঁছে দাও, জান্নাতুল বাকিতে পৌঁছে দাও, জঙ্গে খাইবারে পৌঁছে দাও, জঙ্গে তাবুকের ময়দানে পৌঁছে দাও, জঙ্গে ইয়ারমুকের ময়দানে দাও। আল্লাহ, বাগদাদ গৌসুল ওয়ারা রওজায় পৌঁছে দাও, আবু সালেহ মুসা জঙ্গি রওজায় পৌঁছে দাও। আল্লাহ, নাজাফ শহরে মাওলা আলী মুশকিল কুশা রওজায়, আল্লাহ, চার মাযহাবের।
চার ইমামের রওজায়, সিহাহ সিত্তার হাদিসের ছয় মাযহাব, ছয় ইমামের রওজায় এবং খাস করে মাওলায়ে করিম, জানি মাওলা আমাদের দোয়া কবুল হবে না, তার জন্য আল্লাহ তোমার নবীর সদকায়, আহলে বাইতের সদকায়, আমার পীর ও মুর্শিদ কিবলা ও কাবার ওসিলায়, আল্লাহ খাস করে পাক পাঞ্জাতন ছয় মাসের আলী আসগারের ওসিলায় আল্লাহ এ দানগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ আমাদের রুজিতে রোজগারে বরকত দাও। আল্লাহ আমাদের খেতে খাবারে বরকত দাও। আল্লাহ আমাদেরকে ইসলামের পথে বানাও। আল্লাহ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি আল্লাহ সকল মুসলমান বা নরাজপুরের মুসলমানকে নামাজের হেদায়েত দাও। আল্লাহ আমাদের কাজ করে মুনাফিকি করা থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ দুনিয়াবি ওয়াসওয়াসা শয়তান থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ আমাদের গীবত থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ আমাদের চুগলি থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ সুদখোর গাঁজাখোর থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো। আল্লাহ আমাদের কাছে ইমান ছুপানোর মতন কোনো জায়গা নাই। আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করম করো। তোমার নবী মুস্তাফার ওসিলা দিয়ে বলি আল্লাহ আমাদের প্রতি তুমি রহমতের বর্ষণ করো। আল্লাহ গো, তোমার দরবারে হাত উঠেছি আমি পাপী বান্দা, আমার দোয়া কবুল হবে না জানি মাওলা। এই মসজিদে তোমার সকলেই পাক বান্দা, নেক বান্দা, তার ওসিলায় আমার রাসূলের সদকায়, 6 মাসের আলী আসগারের সদকায়, হযরত আউন মুহাম্মদের সদকায়, কারবালার প্রান্তরে 72 জন শহীদ হয়েছেন তাদের সদকায় আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের রমজান কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের সিয়াম কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের সমস্ত ইফতারিগুলোকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাব্বাইক, লাকাল হামদু লাব্বাইক, ওয়া বিনি'মাতিকা লাব্বাইক লাব্বাইক। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশ মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ওয়া রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।